প্রিয় বন্ধুরা, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল 4 ব্যাপী আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন শেষ হলো বাংলাদেশ। এবং এই বিনিয়োগ সম্মেলনে বক্তৃতা দিতে গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস 1974 সালে দুর্ঘটনার কথা বলে কেটে ফেললেন। সে অ্যামোনিয়া কান্না যে দেখে আমাদের চোখ ছলছল করে উঠলো। আপনি যদি দেখে থাকেন আপনি কি আদ্র হয়ে ওঠেননি আপনার কি আমার মতো চোখ ছলছল করে ওঠেননি কিন্তু আমার একটা সমস্যা আছে আমি তো দীর্ঘদিন মাস্টারি করেছি এবং রিসার্চ করেছি আমি সবসময় আমার ছাত্র ছাত্রীদের একটা কথা বলতাম যে আমার ক্লাসে এই যে ছয় মাস পড়বা তোমরা তারপরে অনেক কিছুই তোমাদের মনে থাকবে কিংবা থাকবে না কিন্তু একটা জিনিস তোমরা আমার ক্লাস থেকে নিয়ে যাবে সেটা হলো অলওয়েজ আস্ক ওয়াই যা কিছু ঘটে জীবনে সেটা রিসার্চে হোক বা তোমার ব্যক্তিগত জীবনে হোক কোনো ঘটনার পরে অ্যাজ এ স্টুডেন্ট অফ ডক্টর মিল্টন ইউ মাস্ট আস ওয়াই তো ডক্টর ইনুস যখন কাঁদলেন তখন আমার ব্যাক অফ দ্য মাইন্ড একটা প্রশ্ন আসলো যে ওয়াই ইজ এ ক্রাইম ডক্টর ইনুস হঠাৎ করে উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের কথা বলে কেন কাঁদছেন আমি তো ডক্টর ইনিসকে ব্যক্তিগতভাবে বিরানব্বই সাল থেকে চিনি আমাদের আমি আমি অস্বীকার করব না উনি আমাকে অনেক স্নেহ করতেন বিশেষ করে ম্যাডাম আফরোজি ইউনিস আমাদের সন্তানের মতো করে আদর করেছে তো একে এই ডক্টর ইনিসকে আমি কখনো কাঁদতে তো দূরের কথা বাংলাদেশে যে কত ঘটনা ঘটলো কত প্রাকৃতিক দুর্যোগ হলো এই যে রানা প্লাজা ধসে গেল তারপরে বন্যা বা অন্য অন্য দুর্যোগ তো লেগেই আছে কখনো তো আমি তাকে কোনো প্রতিক্রিয়াই ব্যক্ত করতে দেখিনি এই যে আজকে রোহিঙ্গাদের নিয়ে এত কথা বলছে এই রোহিঙ্গারা সেকেন্ড রোহিঙ্গার দুই হাজার সতেরো সালের অগস্টে যখন তারা এলো ডক্টর ইউনুসের তো কোন রকমের আমরা তেমন কোন প্রতিক্রিয়া দেখিনি হঠাৎ তিনি এই বিনিয়োগ সম্মেলনে এসে এত বছর পরে উনিশশো সালের দুর্ভিক্ষকে কেন্দ্র করে কেঁদে ফেললেন অনেকেই বলছেন এই কান্নাটা নাকি কুমিরের কান্না এটা নাকি একটা ফেক এটা নাকি সত্যি কান্না নয় মুক্তিযুদ্ধের পরে ডক্টর ইনুস যখন বাংলাদেশে এলেন তখন তিনি বাংলাদেশের প্ল্যানিং কমিশনে কিছুদিন কাজ করেছে ডক্টর ইনুস ডক্টর রেহমান সোহান নুরুল ইসলাম নামে আরেকজন ছিলেন তো তখন মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশকে অনেকেই ভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করতেন বিদেশি সংস্থা অনেক দেশ তারা প্ল্যানিং কমিশনের কাছে সব সময় বাজেট চাইতেন আপনি কি জানেন যে এই ডক্টর ইনুস এই রেহমান সোহান এরা অধিকাংশ সময় বাজেট দিতে ব্যর্থ হতেন তারা কি একটা বাজেট প্রণয়নের অযোগ্য ছিলেন নাকি এটা একটা ষড়যন্ত্রের অংশ ছিলেন এটা নিয়ে আমার কিন্তু মাঝে মধ্যে খুব জানতে ইচ্ছে করে এই যে লামিয়া মুর্শেদ নামটা আপনারা খুব শোনেন না ডক্টর ইনুসের ইউনুস সেন্টারের প্রধান নির্বাহী ইউনুস সরকারের এস নিয়ে যিনি দেখেন মূল দায়িত্ব এই লামিয়া মুর্শিদের এই লামিয়া মুর্শেদের বাবা ছিলেন কাসার মোর্শেদ একজন পাকিস্তানি ডিপ্লোম্যাট বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তিনি বাংলাদেশে ডিপ্লোম্যাট হিসেবে যোগ দিয়েছিলেন এবং তিনি সব সময় পাকিস্তানের স্বার্থ সংরক্ষণ করে গেছেন এ বাংলাদেশি তো ডক্টর ইনুস আজকে দেখেন লামিয়া কিন্তু ক্রমশ আপনারা হতে দেখছেন তো এটা এই যে আজকে ডক্টর ইনুস এত পাকিস্তান পন্থী মনে করেন এই যে এত জঙ্গিদের গডফাদার হিসেবে আবির্ভূত হয়েছেন এটা কাকতালীয় নয় তিনি অনেক দিন ধরেই তিনি একদম বাংলাদেশের যৌন লগ্ন থেকেই এদেরই দোষর সেই তিনি যখন চুয়াত্তর সালের জন্য দুর্ভিক্ষের জন্য কাঁদেন তখন আমার খুব জানতে ইচ্ছে করে যখন ইনুস আপনি চুয়াত্তর সালের দুর্ভিক্ষের কারণটা কেন বলেননি বলেন তো চুয়াত্তর সালের দুর্ভিক্ষতটা একটা একটা ইন্টারন্যাশনাল পলিটিক্সের অংশ হিসেবে এটাকে ক্রিয়েট করা হয়েছিল এই হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসটা যারা জানেন না তাদের জন্য বলছি যে বাংলাদেশ তখন আমেরিকার কাছ থেকে নগদ টাকায় নগদ ডলারে গম কিনেছিল এবং আমেরিকা সেই গম সময় মতো পাঠায়নি অ্যাট দ্য সেম টাইম বাংলাদেশের ভেতরে যে ফুড ডিস্ট্রিবিউশন চ্যানেলগুলা সেই চ্যানেলটাকে অকজে করে দেওয়া ছিল সেই সময়ের খাদ্য সচিব এবং কয়েকজন আমলাকে হাত করে সো ইট ওয়াজ এ মানে হিউজ কনসপ্রেসি এবং তার কনসিকুয়েন্স হিসেবে চহত্তরে দুর্ভিক্ষ হয়েছিল সেই দুর্ভিক্ষের কথা তিনি কারণটা বললেন না কিন্তু তিনি কেঁদে আমাদের ভেজানোর চেষ্টা করলেন তখন আমার হঠাৎ মনে হচ্ছে নাটক কম কর প্রিয় ডক্টর ইনুস এই কান্নাটা কেঁদেছেন মূলত ক্ষমতাকে পোক্ত করবার জন্য আমার জীবনে আমি অনেক বিখ্যাত লোকের সংস্পর্শে এসেছি এবং আমি সবার মধ্যে একটা জিনিস খেয়াল করেছি এবং যে গুণ যদি বলি এটা আমার ভেতরেও আছে আমি দেখেছি যে যখন কোনো দায়িত্ব নেওয়া হয় তখন প্রথমেই মাথায় আসে যে আমি দায়িত্বটা পালন করে কবে এখান থেকে চলে যেতে পারবো কিন্তু ডক্টর ইনুসের যতদূর আমি তাকে চিনি এবং দেখেছি এবং আজ অব্দি দেখছি তার ভেতরে চলে যাওয়া বলে শব্দ নেই প্রস্থান বলে কিছু নেই তিনি একটা দায়িত্ব নেবেন একটা ক্ষমতা নেবেন কিন্তু ক্ষমতাকে ধরার একটা প্রবণতা তার মধ্যে কাজ করছে তিনি গ্রামীণ ব্যাংক এটা তো কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী ব্যাংকিং আইন অনুযায়ী একটা ব্যাংক এই ব্যাংকে একজন এমডির অবসরের বয়স ছিল ইফ আই এম নট মিস্টেক তিনি সত্তর বছর পর্যন্ত এই ব্যাংকের এমডি ছিলেন এটা আইনের ইগাল থিং আমরা যারা দল আন্ধ বা অন্ধ যারা তারা কিন্তু ডক্টর ইনুসের এই বিষয়টাকে অবহেলা করছি বা উপেক্ষা করছি যেকোনো একটা ব্যাংকের এমডি তার যদি রিটায়ারমেন্ট এ আসে এবং তিনি যদি বলেন না আমি রিটায়ার করব না উইল ইউ অ্যাকসেপ্ট আমাদের সামনে চমৎকার একটা উদাহরণ আছে ব্র্যাক ব্র্যাকের ফাউন্ডার ছিলেন এবং নির্বাহী প্রধান ছিলেন ফজলে হাসান ফজলে হাসান আবেদ ভাই আবেদ ভাইয়ের সাথে সামান্য কিছু কাজ করার আমার সৌভাগ্য হয়েছে অসাধারণ ভিশনারি একটা লিডার ছিলেন তিনি এনজিও সেক্টরে যদি আপনি এনজিও সেক্টরে রিয়েল লিডার বলেন দ্যাট ওয়াজ আবেদ ভাই ভাই কিন্তু তার রিটায়ারিং এজে তিনি নির্বাহী প্রধানের পদ ছেড়ে দিয়ে ব্র্যাকের চেয়ারম্যান হয়েছিলেন এবং ডক্টর ইউনুসকেও বলা হয়েছিল ইউ বি দ্য চেয়ারম্যান অব গ্রামীণ ব্যাংক আপনার বয়স হয়েছে আপনি টেন ইয়ার্স এক্সট্রা সার্ভ করেছেন নাও ইউ রিটায়ার হি ডিড ইন টু সে কোর্টে গেছে সে লোয়ার কোর্টে হেরেছে সে হায়ার কোর্টে গেছে অ্যাপিল করেছে সব কোর্টে হেরেছে বিকজ হি ওয়াজ ইলিগাল ইন অ্যাপ্রোচ তারপরে দেখেন এই যে গ্রামীণ ব্যাংক থেকে এসে একাধিক প্রতিষ্ঠান করেছে এখানে আইনের ব্যত্যয় আছে তিনি বিদেশে টাকা পাঠিয়েছেন সেটা মানি লন্ডারিং এর মধ্যে পড়ে একটা আদাল একটা মামলায় তার ছয় মাসের কিন্তু সাজা হয়েছিল এবং শেখ হাসিনা সরকার এর আমলে সেই সময় বিচার বিভাগটাকে জামিন দিয়েছিলেন অন্য অন্য মামলা চলমান ছিল তিনি ক্ষমতায় এসে নিজের অবৈধ প্রভাব খাটিয়ে সব মামলা ডিসমিস করে দিয়েছেন তো ক্ষমতার প্রতি তার লোভ আমরা যদি তার ইতিহাস দেখি ইটস সো এভিডেন্ট এবং আজকে যখন তিনি অবৈধভাবে এই প্রধান উপদেষ্টা হয়েছেন এদিকে সেনা প্রধান বলছেন আঠারো মাস মানে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দেবেন বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি বলছেন নির্বাচন দিতে হবে তখন তিনি তার কিছু অনুসারী দিয়ে বলছেন না পাঁচ বছরের আগে যাবেন না আর চাপে পড়লে আমি আগেও বলেছি চাপে পড়লে তিনি নির্বাচনের কথা বলেন যে ডিসেম্বর বা নেক্সট ইয়ার জুন যেই একটু চাপটা রিল্যাক্স হয় অমনি তার সাঙ্গোপাঙ্গুরা বলে না রাজনীতিবিদদের অনেক দেখছি পাঁচ বছর নিরুজ থাকুক ন এটার রাজনীতি এটাই আমাদের সংবিধান বলে ইউ হ্যাভ টু বি এ ইলেক্টেড গভর্নমেন্ট ডক্টর ইনুজ যদি মনে করে যে বাংলাদেশের মানুষ তাকে চায় হি শুড কাম থ্রু অ্যান ইলেকশন একটা নিউট্রাল একটা ফেয়ার ইলেকশন দিয়ে দেখু বাংলাদেশের মানুষ যদি তাকে চায় তার তো কোনো আপত্তি থাকার কথা নয় তিনি কাঁদলেন কেদে তিনি তেপ্পান্ন বছরে আজকের বাংলাদেশের এই যে একটা আন্তর্জাতিকভাবে বাংলাদেশ যে আজকে একটা শক্তিশালী দেশ হিসেবে আবির্ভূত হয়েছে সে ক্রেডিটটা কিন্তু তিনি রিয়েল যাদের প্রাপ্য তাদের দিলেন না এই গত ষোলো বছরে শেখ হাসিনা সরকার বাংলাদেশে এই জায়গায় নিয়ে আসছে টু বি ভেরি অনেস্ট শেখ হাসিনার আগেও বাংলাদেশের কিছু কিছু ডেভেলপমেন্ট হয়েছে এরশাদের আমল বলেন খালেদা জিয়ার আমুল বলেন বাংলা এটা তো একটা কন্টিনিউস প্রসেস শেখ হাসিনা মেড সাম ম্যাজিক্যাল চেঞ্জেস থ্রু কিন্তু তিনি কারো কোনো অবদান স্বীকার করলেন না এবং তার কথাবার্তা শুনলে মনে হয় যে ক্ষুদ্র ঋণ দিয়েই বাংলাদেশ বোধ এই জায়গায় এসেছে অস্বীকার করব না যে গ্রামীণ মহিলাদের ক্ষমতায়নে এই ক্ষুদ্র ঋণ এর একটা ভূমিকা আছে কিন্তু গবেষণা বলছে যে এই ক্ষুদ্র ঋণ দীর্ঘ মেয়াদের তেমন কোনো প্রভাব ফেলে না মানুষের জীবনে কিন্তু ডক্টর ইনুস এমনভাবে ভাব করেন এবং আরেকটা জিনিস খেয়াল করেছি তার উপদেষ্টা বা তার মধ্যে শেখ হাসিনার রিসেন্ট সব অ্যাচিভমেন্টকে তারা নিজেদের মধ্যে চালিয়ে দিচ্ছে দিস ইজ ভেরি আনফরচুনেট এই কথাগুলো এ কারণেই বলছি যে ডক্টর ইনুস কিন্তু সহজে ক্ষমতা ছেড়ে যাবে না এবং ক্ষমতার প্রতি লোভ তার একদম জেনেটিক্স মানে জিনের মধ্যে প্রথিত এবং এই ক্ষমতায় আমার মনে হয় না মরার আগে তিনি কোনো অবস্থায় তার গতিটা স্বেচ্ছায় ছাড়তে চাইবেন কিন্তু তাকে বাধ্য করা হবে এবং এই বাধ্য করতে রাজনৈতিক দলসমূহ সমূহ কতখানি অ্যাক্টিভ হবেন কবে হবেন সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমি খুবই দুঃখের সাথে বলছি যে ইন্টারন্যাশনালি রিনাউন্ড একজন শান্তির নোবেল বিজয়ী একজন লোক ক্ষমতার লোভের কাছে এতটাই নত জানু যে এটা যে কোনো সেন্সিবল মানুষের জন্য যারা একটু যুক্তি দিয়ে ভাবেন বিবেচনা করেন বা চেষ্টা করেন তাদের কাছে আসলে এটা খুব কষ্টের একটা ব্যাপার উই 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 ডোন্ট অ্যাকসেপ্ট দেশ ডক্টর ইনুস ক্ষমতার জন্য যা শুরু করেছেন এবং যা মানে যা কিছু আছে বৈধ অবৈধ কোন কোনো বিষয় না তার কাছে এবং তার সাঙ্গ যেভাবে মিথ্যাচার করে যাচ্ছেন একের পর এক যেন মানুষের মানুষকে ব্লাভ দেওয়া কথার মাধ্যমে স্ট্যান্ডবাজি করা এটাই তাদের একমাত্র লক্ষ্য আবারও তাই বলতে ইচ্ছে করে নাটক কম করো প্রিয় ডক্টর ইনিসের এই ভন্ডামি এর একটা সাইড ইফেক্টস হল ভয়াবহ সাইড ইফেক্টস হল বাংলাদেশ ক্রমশ অধপতনের দিকে যাচ্ছে বাংলাদেশ বিশ্বের চল্লিশতম অর্থনীতি হয়েছিল এবং দুই হাজার ছাব্বিশ সালে এটা বিশ্বের পঁয়ত্রিশতম অর্থনীতি হওয়ার কথা এখন বাংলাদেশ বিশ্বের সাতচল্লিশতম অর্থনীতি হয়ে গেছে আট আট মাসে সাত ধাপে অবনমন হয়েছে তো দ্যাস ওয়াট ইউনুস হ্যাভ গিভেন টু আস কিন্তু কথাবার্তায় এমন চাপাবাজি করে যে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না সাধারণ মানুষকে রীতিমতো বলদ বানাচ্ছে তারা এটার একটা শেষ হওয়া প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ